চলুন, আজকে আমি dilipchakkroboti আপনাদের সাথে আছি। আজকে আমরা এমন একটা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি, কিভাবে একটা নতুন ডিস্ট্রিবিউটরের আজকে এই কাজগুলো হবে। আর প্রথমত কথা, যারা এখনো যুক্ত হয়নি তারা আস্তে আস্তে দেখবেন যে প্রোগ্রাম শেষ হয়ে গেছে। প্রোগ্রাম মোটামুটি বেশিক্ষণ হবে না, জাস্ট 15 থেকে 20 মিনিট আমরা প্রোগ্রামটাকে করব। তো আশা করছি আমার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলকেই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই আমাদের বিষয়গুলো আজকে বিশেষ করে আমরা যেহেতু আমাদের টিম কেন্দ্রিক প্রোগ্রামগুলোকে করছি, তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি আমাদের আজকের এই প্রোগ্রামে। আমাদের Young_Star_Team presents যে প্রোগ্রামটা হচ্ছে WhatToDoNewDistributor. আর টপিকসটা হচ্ছে কি জানেন কি? টপিকসটা হচ্ছে আপলাইন রুল এবং আপলাইন মিস্টেক্স। মানে এজ এ আপলাইন যে আপনি আছেন আজকের রেটে, আপনার নিচে একজন যদি টিম থাকে তাহলে আপনার ভূমিকাটা আসলে কি হবে, এজ এ আপলাইন যে আপনি আছেন বা আপনার আপলাইন যে আছে এর ভূমিকাটা কিরকম হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, আজকে প্রথম যে কথাটা আমরা আজকে বলবো সেটা হচ্ছে আজকের প্রোগ্রামে যে মূল যে থিমটা, এই তিনটা অনেকগুলো আলোচনা হবে আজকে প্রোগ্রামে। যদি 15-20 মিনিট আপনাকে এত কিছু বিষয় মাথায় নিবেন ঠিক আছে, কিন্তু আপনি জাস্ট তিনটা জিনিস মাথায় রাখবেন। সেটা হচ্ছে একজন নতুন ডিস্ট্রিবিউটরের কাজ কি, মানে আপনি যে আপলাইন আছেন আপনার ভূমিকাটা আসলে কি হওয়া উচিত, এবং নিউ ডিস্ট্রিবিউটর যারা নতুন যুক্ত হয় তারা কোন কোন ভুল কার্যক্রমগুলো করে, এটাতে আপনি কিভাবে সঙ্গ দেন, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব আজকের মূল মুদ্রা বিষয়। চলুন প্রথমে আমরা শেষ থেকে শুরু করি, কি বলেন আপনারা? অনেকজনই তো সবাই শুরু থেকে শেষ করে, আজকে আমরা শেষ থেকে কি করব, আজকে শুরুর দিকে আমরা আসবো। দেখুন, একজন নিউ যারা নতুন না, দেখবেন যে প্রতি মাসেই আপনার একজন ডিস্ট্রিবিউটরকে আপনি প্ল্যান শো করেন, ইনভাইট করেন, এভরিথিং সবগুলো বিষয় রেডি করেন, প্রোডাক্ট পারচেস করান, দেন কি কি কার্যক্রমগুলো করে একটা নিউ ডিস্ট্রিবিউটর, আপনি আজকে বুঝতে পারবেন যে একজন নিউ ডিস্ট্রিবিউটর কোন ভুলগুলো কাজের জন্য ইনি ব্যবসাটাকে প্রথমত কাজটা করে না। আমাদের অনেকজন অভিযোগ আছে যে ভাই আমি আমার টিমে প্রতি মাসে এতজন জয়েনিং হয় কিন্তু কাজ করে না, কারণ কি? কিছু কাহিনী আছে, এই কাহিনীগুলো আমি আপনার সাথে আজকে শেয়ার করব। প্রথমে যে কাহিনীটা সেটা হচ্ছে কি, আজকে জয়েনিং করে কালকে থেকে কাজ করা শুরু করে দেয়। ম্যাক্সিমাম আমি দেখেছি, ম্যাক্সিমাম যারা আমরা এখানে আছি, আপনি দেখবেন আপনি আজকে একজনকে জয়েনিং করাইছেন, সে কালকে কি করা শুরু করছে, আপনার মানুষের মানে একদম কোনো প্রস্তুতি না নিয়ে কোনো কাজগুলো না শিখে সে কালকে থেকে কাজে নেমে গেছে।
এই জন্য বিশেষ করে যারা নতুন আছে তারা কার্যক্রমগুলো কি করে দেয়, তারা একদিন দুদিন থাকে, 3 দিন 4 দিন পর কি হয়, যেমন দেখুন একটা মানুষ সে যখন নতুন, সে বিজনেস সিস্টেম জানে না, বিজনেস আদার্স কিভাবে কি করতে হয় তা জানে না, কিন্তু সে যখন আজকে জয়েনিং করে কালকে মানুষের কাছে বলতে যায়, এই নিউ ডিস্ট্রিবিউটরটা ঠিক তখনই কি করে এই ফেলিওর ইয়াটা চলে আসে। সেকেন্ড যেটা হয়, সেটা কোন কোন বিষয়টাতে ইয়া হয়, চলুন আমরা একটু বিষয় দেখে নিই। সেটা হচ্ছে সিস্টেম সম্পর্কে বিস্তারিত না জানা। মানে আমাদের যে একটা লাইভন সিস্টেম আছে, দেখুন আমি সবসময় বলি এই জায়গাটাতে আমাদের বিভিন্ন ধরনের মানুষ আসবে, হয়তোবা আপনার চাই থেকে বড়, হয়তোবা আপনার চাই থেকে ছোট, বা আপনার চাই থেকে নেটওয়ার্ক মার্কেটের একটু অভিজ্ঞতা বেশি আছে, সবগুলোই ঠিক আছে। কিন্তু আপনি যে ফিল্ডে আছেন এই ফিল্ডে আপনি মাস্টার হতে পারেন, কিন্তু লাইভনের যে একটা সিস্টেম আছে, এই লাইভনের সিস্টেমটা টোটালি একটু ডিফারেন্ট টাইপ। এই সিস্টেমটা অনেকজনই না জেনে কি করে যায়, আজে নামার কারণেই অনেক নিউ ডিস্ট্রিবিউটর কাজ ছেড়ে দেয় বা তারা কাজ করতে চায় না। আরেকটা যে বিষয়টা আছে, প্রশিক্ষণ না নিয়ে কাজ শুরু করা, এটা ভাইটাল একটা রোল পালন করে। সেটা হচ্ছে আমি যদি বলি এই জায়গাটাতে আপলাইনদের কিছু ভূমিকা আছে, কেননা যারা আপলাইন যারা যুক্ত করে তারা এই বিষয়গুলো আগে আইডেন্টিফাই না করিয়ে তাদেরকে ছেড়ে দেয়, ঠিক আছে। চতুর্থ নাম্বার যে বিষয়টা, সে নিজে সব জানতা মনে করা। দেখুন বিশেষ করে আমরা যখন একজনকে মার্কেটিং প্ল্যান দেখাই, আপনি দেখবেন সে মার্কেটিং প্ল্যান শেষ করার পর বা জয়েনিং শেষ করার পর সে চিন্তা করে অটোমেটিকলি, এটা হিউম্যান সাইকোলজি, এটা আপনার মনের ভিতরে চিন্তা চলে আসে যে আমি আমার এই খালাতো ভাই, এ মানে আপনি একবারও প্ল্যান শো দেখছে, অনেক ডিস্ট্রিবিউটর আমি দেখেছি মানে একটা প্ল্যান শো দেখার পরে সে আজকে জয়েন করছে, ভাই আমি ফাটাই ফেলবো, এটা কোনো ব্যাপার না, এটা তো কোনো মানে আমরা আপনার ভিতরে একটা এক্সাইটমেন্ট দেখবেন না, কোনো কোনো ডিস্ট্রিবিউটর এক্সাইটমেন্ট কাজ করে, ভাই এটা তো কোনো ব্যাপারই না, এরকম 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 ভাবে ওই আপনার সিস্টেম প্রশিক্ষণ কিচ্ছুই জানে না, কিন্তু আপনি একবার ওকে প্ল্যান শো দেখাইছেন, সে মনে করছে যে আমি সবকিছু কি করে গেছি। জেনে গেছি। এইসব ব্যক্তিগুলো, এইসব ডিস্ট্রিবিউটর গুলো কি করে যায়, আপনার কাজ ছেড়ে দেয়। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে কি, পণ্য সম্পর্কে বিস্তারিত না জানা। আমাদের ডিস্ট্রিবিউটর কাজ ছেড়ে দেওয়ার আরেকটা ভাইটাল রুল হচ্ছে তারা পণ্য সম্পর্কে বিস্তারিত না জেনে তারা পণ্যকে নিয়ে কি করতে যায়, অন্যজনের কাছে কথা বলতে চায়। বা এর কাছে এখন কথা হচ্ছে টক্সিন ক্লিনজারটা কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, এটা ও জানেই না, ও আবার এটা নিয়ে একজনের সাথে কথা বলতে গেছে। আমাদের লাইভন সোপটা কি কি কাজ করে জানে না, সে এইটা বিষয় নিয়ে কথা বলতে গেছে। মানে ওর কাছে যে প্রোডাক্টগুলো পারচেস করছে এ সম্পর্কে ওর জ্ঞানই নেই, ধারণাই নেই। এটার জন্য যখন সে অন্যজনের কাছে বলতে চায় রিজেকশন আসে, এজন্য কি করে কাজ বন্ধ করে দেয় অথবা আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এখন কথা হচ্ছে সবচাইতে বড় যে বিষয়টা হচ্ছে, আর নিউ ডিস্ট্রিবিউটরের আরেকটা মেন যে প্রবলেমটা, এটা আপলাইনের কথা না শুনে নিজের মতো করে কাজ করতে যাওয়া।
আপনার ডিস্ট্রিবিউটর যেটা কাজ করছে না, আপনি দেখবেন এই কমন প্রবলেমগুলো তাদের ভিতরে আছে বা এই কাজগুলো তারা করেছে। তার মানে আপলাইনের ভূমিকা বা আপলাইনের কথা না শুনে অনেকজনই যারা কাজ করতে যায়, তারা ম্যাক্সিমামই দেখবেন তারা কাজ বন্ধ করে দিচ্ছে 2-3 দিন তারপর, হয়তো কেউ আপনার ফোন রিসিভ করতেছে না। কারণটা কি? এই জায়গাটাতে আমি যদি আপনাকে বলবেন আপলাইনের ভূমিকাটা আসলে কোথায়, আমি যদি আপনাকে বলি আপনি যাকে যুক্ত করাবেন এই জায়গাটাতে আপনার ভূমিকাটা সবচাইতে বড়। আমি যদি আপনাকে বলি এই জায়গাতে আপনার একজন ডিস্ট্রিবিউটর জয়েনিং করার পর কাজ করছে না, দোষ আপনার, যে জয়েনিং করাইছে তার, অ্যাজ এ আপলাইনের। আমি যদি বলি আপনি একজনকে স্বপ্ন দেখায় নিয়ে আসছেন, আপনি যখন তাকে মার্কেটিং প্ল্যান দেখান, যখন সে প্রোডাক্টটা পারচেস করে, সে কিছু পাবে বলে পারচেস করছিল, এখন কাজ করছে না, পারচেস করছে না, রিপারচেস করছে না, কাজ করছে না, কারণ একটাই যে আপনি তাকে বুঝাইতে পারেন নাই এই বিজনেসে কি আছে। এই বোঝানোর জন্য প্রাথমিক অবস্থায় যে সময়টা নেওয়া দরকার, এটা আপনি কি করেন নাই, নেন নাই। এই ভুলের কার্যক্রমগুলোর জন্যই আপনার অনেকগুলো ডিস্ট্রিবিউটর দেখবেন যারা নতুন আসে কিন্তু কাজ করে না। এখন আমরা মূল একটা বিদ্যার তৃতীয় নম্বর যে টপিকটা, সেটা হচ্ছে আপলাইনের ভূমিকা আসলে এই বিজনেসে কতটুকু, এটুকু আমি আপনাদেরকে আজকে বলবো। আমি যদি বলি upline is a life line, upline is a life line. এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আমি যদি আপনাকে বলি যার আপলাইন অ্যাক্টিভ আছে, আমি এতটুকু বলবো ওই ব্যক্তিটার মতো সৌভাগ্য কপাল আর কারো নাই এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি। অনেকগুলো গল্প আছে আপলাইনের ভিতরে, এগুলো আপনি জানেন, কিন্তু তারপর আমি আপনাদেরকে একটা স্মরণ করায় দিতে চাই। দেখুন, আপলাইন হচ্ছে এমন একটা যদি বলি গাড়ির হেডলাইটের মতো, এটা শাহজাদ স্যার বারবার বলে, আপলাইন হচ্ছে গাড়ির হেডলাইটের মতো। হেডলাইট বলতে কিরকম, আপনি যে রাস্তাটা দেখেননি, এই যে রাস্তাটা আপনি দেখেন নাই, ওই রাস্তাটা আপনাকে আলো দেখাবে আপনার আপলাইন। তার মানে আপলাইনে আপনি তো কারো না কারো আপলাইন, তো সেই জায়গা থেকে আপনি হচ্ছে কারো না কারো হেডলাইট স্বপ্নের। তো আপনি যেরকম ভাবে দেখাবেন রাস্তা, আপনার ডাউনলাইন সেম ভাবে আপনার রাস্তাটা দেখাবে। এখন কথা হচ্ছে, আপনি অনেকজনই বলে যে স্যার আমার ডাউনলাইন তো আমার ফোন ধরে না, আমার নিচে যারা আছে সে তো আমার কাজ, মানে সে কাজ করে না, আমি একটা কথা বললে আমার ডাউনলাইন কি করে না, আমার কথা শুনে না। আমি আপনাকে প্রশ্ন করতে চাই এখানে, এই যে আপনি আপনার আপলাইনের যে কার্যক্রমগুলো দেয়, যে কথাগুলো বলে, এটাকে আপনি মানেন? এটা শাহজাদ স্যার বলে যে আপনার টিম কিরকম, আপনি আপনার আয়নার সামনে গিয়ে যায় দাঁড়ান, আপনার টিমটা কিরকম, আপনি আপলাইনের কথা শুনেন কি শুনেন না, আপনি আপনার কথা মানেন কি মানেন না। আমি বারবার একটা কথা বলি, আপলাইন এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে এমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে চাবির রিং এর মতো। আপলাইনের কোনো কাজ নেই, আপলাইনের কাজ হচ্ছে আপনাকে সাথে থেকে একটা জায়গায় নিয়ে যাওয়া। আমি বারবার একটা কথা বলে থাকি, বিশেষ করে আমি যদি বলি আমি নেটওয়ার্ক মার্কেটিং এ আপলাইনের গুরুত্ব কতটুকু, এটা I hope আমি ছাড়া আর কেউ বুঝে নাই।
কেননা আমি আপলাইনের গুরুত্বটা কতটুকু দরকার আমার এই বিজনেসে ইম্প্যাক্ট পড়ে, আমি ছাড়া কেউ বুঝে না। আমি জানি না আপনারা কেউ ফিল করতে পেরেছেন কি পারেন নাই। কারণ এই যে বিষয়গুলা, এই নেটওয়ার্ক মার্কেটিং এ ভালো টিম তৈরি হয় না একমাত্র আপলাইনের কারণে। আপনার নেটওয়ার্ক মার্কেটিং এ একটা ডিস্ট্রিবিউটর ভালো বিজনেস করতে পারে না তার আপলাইনের কারণে। তার মানে সব ক্ষেত্রে যদি আপলাইন হয় তাহলে আপলাইনের ভূমিকাটা কতটুকু গুরুত্বপূর্ণ আপনি বুঝতে পারছেন? আপনি কিন্তু কারো না কারো আপলাইন, কেননা আপলাইন তারা হয় যারা মানুষকে স্বপ্ন দেখায়, যারা মানুষকে একটা মানে পথদ্রষ্টা হয়, যা যা একটা মানুষের স্বপ্ন ঘুরানোর জন্য একটা রাস্তা কি করে দেখায়, এরাই হচ্ছে আপলাইন। আমি আপনাকে যদি বলছি, আপনি যেহেতু আপলাইন হয়েছেন তো আপনার ভূমিকা অনেক, এই ভূমিকাটা আপনাকে অবশ্যই নিভাইতে হবে। কেননা আমি যদি আপনাকে বলি, আমি বারবার করে বলি ভাই, আপনি Young_Star_Team এর সাথে আছেন, সৌরভ ভাই এটা কিরকম করতেছেন বলেন তো, ছোট বাচ্চার মতো। দেখুন, আমি যে আপনাকে যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এই যে আপনি যে আপলাইন আছেন, আপনার ভূমিকা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা আপনাকে দেখে অনেক মানুষ এই জায়গাটাতে আসে সিদ্ধান্ত নিয়েছে, আপনাকে দেখে অনেক মানুষ এই জায়গাতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। এখন কথা হচ্ছে আপনি যদি চুপ থাকেন, আপনার যদি কার্যক্রমগুলো আলাদাভাবে থাকে, তাহলে এই জায়গাতে আপনি কখনোই একটা জায়গায় সাকসেসফুল হতে পারবেন না। আমি আপনাকে বারবার করে বলি, আপনি আপনার ডিস্ট্রিবিউটরকে, আপনি আপনার আপলাইনকে যেভাবে সম্মান দিবেন, রেসপেক্ট দিবেন, সেম আপনার টিম আপনাকে কি করবে, সেম রেসপেক্ট, সেম কথা, সেম জিনিস আমি আপনাকে ফেরত পাবেন। এখন কথা হচ্ছে আপনি আপনার আপলাইনকে কিভাবে মূল্যায়ন দিচ্ছেন। আমি দেখেছি অনেকজনই মুখে এক কথা বলে অন্তরে আরেক কথা। আমি যদি আপনাকে বলি, আপনার আপলাইন যদি আমি বলি, আপনার আপলাইন যদি খারাপও হয়, দেখেন আমি যদি এই জায়গাতে বলি, এখানে আপলাইন হচ্ছে বাবার মতো, তার মতো। এই যে আপনি অনেক সময় বাবারা রাগ করেন একটা কাজ করতে গেলে, দেখবেন আপনারাও মাঝে মাঝে রাগ করে, কারণ কি, উনি জানে এই জায়গাটাতে গেলে আপনার খারাপ হবে। আমি এতটুকু বলবো, আপলাইন নিয়ে কথা যদি বলতে যাই তাহলে সারা রাত যদি পেয়ে যায় তাহলে আমি আপনাকে শেষ করতে পারবো না। এখন আমরা মূল যে বুদ্ধটা, কারণ আমরা যে মূল যে বিষয়টা সেটাতে আমরা আলোচনা করবো। এখন কথা হচ্ছে আপনাকে এই টপিকসটা অ্যাড করার একটাই কারণ, আপলাইন আপনি হচ্ছে একজনের লাইফ লাইন। তো আপনার অ্যাক্টিভিটি, আপনার কার্যক্রম, আপনার কথাবার্তা, আপনার চালচলনেই আপনাকে ডিপেন্ড করবে আপনার টিম কোন জায়গাতে যাচ্ছে। তো আমরা যেহেতু Young_Star_Team এ আছি, আমাদের যে আমরা কারো না কারো আপলাইন, রাইট? আমাদের কথাবার্তা, আমাদের চালচলন, আমাদের ভাবভঙ্গি, আমরা সবসময় মানুষকে সহযোগিতাপূর্ণ আমরা এই জায়গাগুলোতে আমরা দেখবো। এখন কথা হচ্ছে আপলাইনের কাজ, আপলাইনের কাজ কি? আমি যদি বলি, আপনার অনেকজনই আপনার প্রথমে বলছি না যে আপনার টিমটা কাজ করছে না, কারণ কি? একমাত্র আপনি, কারণ আপনি ওই যাকে নিয়ে আসছেন তাকে ভালোভাবে নার্সারিং করতে পারছেন না। তাহলে আজকে কালকে থেকে আপনার কাজ কি, যাকে আপনি নিয়ে আসছেন নিউ ডিস্ট্রিবিউটরের সাথে বসে তার হোয়াইটাকে ক্লিয়ার করা।
ভাই আমি যদি আপনাকে বারবার বলি, দেখুন আপনি রাত 11টার দিকে আমরা আসছি কেন জানেন? আপনার আমার হোয়াইটা ক্লিয়ার আছে, আমরা কেন বিজনেসটা করছি। সে 11টার দিকে আসতেছে না কেন, তার হোয়াইটা ক্লিয়ার নেই। তার মানে এখন কথা হচ্ছে, আপনি যদি বলবেন একজনকে জিজ্ঞাসা যদি করা যায় এই জায়গাটাতে, ভাই আপনি কেন বিজনেস করছেন? ভাই আমি সফল হতে চাই। ভাই কিরকম সফল হতে চান? ডেফিনেশন কি আপনার সফলতার? অনেকজনই বলতে পারবে না এই জায়গাতে। অনেকজনই বলবে যে ভাই আমি ইনকাম করতে চাই। ভাই কত টাকা ইনকাম করতে চান, এটা কেউ বলতে পারবে না। আমি যদি বলি ভাই বাড়ি চাই, কত টাকার বাড়ি চান, গাড়ি চাই, কত লাখ টাকার গাড়ি চান, অনেকজনই এই বিষয়গুলো বলতে পারবে না। তার মানে তার প্রপার বিষয়টাকে ক্লিয়ার না। আমি বারবার বলি এই জায়গাটাতে, এই যে আমি কিছুদিন আগে একটা উদাহরণ দিয়েছিলাম, মনে করেন আপনাকে কেউ এই জায়গাতে ফোন দিয়েছে, এখানে যারা আপনারা আছেন, মনে করেন আপনাকে কেউ ফোন দিয়েছে, আকরাম ভাই, মাহফুজ ভাই, আজিজ ভাই, এখানে যারা আপনারা আছেন, মনে করেন আপনাকে কেউ ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমার একটা আত্মীয়র এবি পজিটিভ রক্তের দরকার হয়, আপনি পারলে ম্যানেজ করে দিয়েন। আমি জানি না আপনি কতটুকু গুরুত্ব দিয়ে দেখবেন এই বিষয়টা। খুব কম গুরুত্ব, খুব কম জনই আছে, খুব কম জনই গুরুত্ব দেয়। ভাই পাইলে পাইছে, না পাইলে নাই। আপনি 3-4 জনকে ফোন দিবেন, 4-5 জনকে ফোন দিবেন, যদি সে না বলে তাহলে আপনি আর কারো কাছে চাহিদা করবেন না। ধুর, কথা কি বোঝা যায় আমার? একটু কমেন্টে ইয়েস নো লিখবেন। কিন্তু যদি এটা আপনার পরিবারের কারো রক্তের প্রয়োজন হয়, যে তার রক্তের দরকার আছে, এখনই লাগবে বি পজিটিভ, আপনি কতজনকে ফোন দিবেন? তার মানে আপনার হোয়াইটা ক্লিয়ার আছে ম্যান, যে আপনার বাড়ির কারোর জন্য এটা লাগবে। আর ওই জায়গাটাতে আপনাকে কেউ জিজ্ঞাসা করলে আমার আত্মীয়ের জন্য কি আছে ব্লাডের প্রয়োজন, তার মানে আপনি কি বুঝতে পারছেন আপনার ডাউনলাইন এই জায়গাটাতে আসতেছে না, আপনার সাথে কাজ করতেছে না, তার হোয়াইটা ক্লিয়ার না। আপনি ভাবছেন যে আপনার জন্য কাজ করতে, তার মানে আপনি ওনাকে বসায় ক্লিয়ার করতে পারেন নাই ভাই। প্রথমে হয়তো আপনার ফ্রেশ দেখে আপনার কথা শুনে সে আসতে পারে বিজনেসে, কিন্তু সেকেন্ড টাইম আপনাকে তার সাথে বুঝতে হবে সে কেন এই ব্যবসাটা করবে, এই ব্যবসাটা করলে সে কি পাবে, এটা তার সাথে ক্লিয়ার করুন। দেখবেন সে রাত 11টা না, সে রাত 1টার দিকে বলেন যে ভাই আসতে হবে আমাকে, যদি কেউ একটার দিকে কেউ বলে ভাই আপনাকে প্ল্যান দেখাইতে হবে, আমি না বলি না, রাত 1টার দিকেও প্ল্যান দেখাই। আপনি প্ল্যান দেখান না কেন, আপনি জানেন না আপনি এই বিজনেসটাতে আসে কি পাবেন। তো এই জন্য আমি আপনাকে বলবো, আপনার নিউ ডিস্ট্রিবিউটর যার সাথে কাজ শুরু করেছেন তার হোয়াইটাকে ক্লিয়ার করুন ভাই। হোয়াই যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার হবে না তার সাথে আপনি কাজই শুরু করবেন না। সে কেন একটা বিয়ে বাড়ি বাদ দিয়ে সে আপনার সাথে কাজ করবে, আপনার মিটিং এ যাবে, সে কেন একদিন অফিস ছুটি নিয়ে আপনার হেড অফিসে যাবে ট্রেনিং করতে, সে কেন তার স্যালারিটা টাকাটা দিয়ে সে নিজের পোশাকটা না কিনে সে একটা টিকিট কাটবে। এই বিষয়গুলো আপনাকে কি করতে হবে, আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। দেন আরেকটা বিষয় কি, আপনার আরেকটা কি কাজ আছে, সেটা হচ্ছে 3 মাসের লক্ষ্য নির্ধারণ করা।
দেখুন, আমি প্রথমেই বলেছিলাম যে তারা নতুন আসে, তাদের ভিতরে একটা এক্সাইটমেন্ট থাকে আলাদা, ভাই আজকে এই করবো কালকে সেই করবো। কারণ কথা হচ্ছে আপনি যাকে নিয়ে আসছিলেন, আপনি বলেন তো তার 3 মাসের লক্ষ্য নির্ধারণ করেছিলেন কিনা, বা আপনার আগামী 90 দিনের পরিকল্পনা কি? আজকে জুন মাসের আজকে 16 তারিখ না 17 তারিখ, 18 তারিখ যাচ্ছে, আপনার পরিকল্পনা কি আসলে এই 3 মাসে আগামী 90 দিনে? কেননা প্রতিটা বিজনেসের 90 দিন হয় আপনার একটা টার্নিং পয়েন্ট। এই 3 মাসের লক্ষ্যটাকে নির্ধারণ করা, কি লক্ষ্য নির্ধারণ করবো পরবর্তী জানবো। দেন আমাদের যে সিস্টেমটা আছে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা। মার্কেটিং প্ল্যানে কিন্তু এভাবে বিস্তারিত আলোচনা করা হয় না, তার একটা থিম তাদেরকে কি করা হয় এই জায়গাতে দেওয়া হয়। তারপর আমাদের যেটা করতে হবে সেটা কি, এই থিমগুলো নিয়ে কি করা, বিশেষ করে আলোচনা করা। এই তিনটা বিষয় তার সাথে আপনি কি করুন, তার কার ফান্ডটা কিভাবে পাবে এটা তাকে জানান, তার হাউস ফান্ডটা কিভাবে পাবে এটা জানান, ট্রাভেল ফান্ডটা কোন জায়গাতে ম্যানেজার করতে গেলে কি কি লাগবে, ফার্স্ট টাইম টিম লিডার হতে গেলে কি কি লাগবে, কিভাবে ইনভাইট করবে, কিভাবে প্ল্যান শো করবে, এই বিষয়গুলো এই সিস্টেমগুলো সম্পর্কে কি করেন তাদের জানান। কারণ কথা হচ্ছে নিউ ডিস্ট্রিবিউটরের কাজগুলো আপনি কি দিবেন তাকে, আসলে তাকে একটা বিষয়গুলোতে কি কি কাজগুলোকে দেওয়া যায় এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো। প্রথম মাস যেমন যখন যে মাসে যুক্ত হবে, আপনি যেহেতু 3 মাসের লক্ষ্য তার সাথে বসে নির্ধারণ করছেন, প্রথম মাসে একটা টার্গেট দিয়ে দিবেন, সে তার ফার্স্ট মাস তার কি করণীয়। এই প্রথম মাসে যেই আপনার যে ফলোগুলো যে কাজগুলো দিবেন, এটা যদি জাস্ট টু বাই করতে পারে তাহলে তাকে ভাববেন সে আপনার ভবিষ্যতে লিডার হবে। এবার প্রথম মাসে একটা লক্ষ্য নির্ধারণ কিভাবে, যদি আমি আপনাকে বলি ফার্স্ট টাইম কি করবেন, মিনিমাম তার 15টা ট্রেনিং এ অংশগ্রহণ করতে বলবেন। প্রথম মাসের কাজ কি, একজন নতুন ডিস্ট্রিবিউটরের আপনার টিমে যারা আসবেন তাকে বলে দিবেন যে ভাই 15টা ট্রেনিং মিটিং এ আপনাকে উপস্থিত থাকতে হবে। যতদিন পর্যন্ত 10-15টা ট্রেনিং মিটিং আপনি করছেন না, আপনি ফিল্ডে নামবেন না। এই ট্রেনিং গুলো আসার পার্থক্যটা কি, সে এক দুইবার মার্কেটিং প্ল্যান দেখবে, তিন চারবার পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম দেখবেন যে অটোমেটিক অনেকগুলো জ্ঞান, অনেকগুলো তথ্য তার ভিতরে কি করবে। আর যে ব্যক্তিটা 15টা ট্রেনিং এ থাকবে তাকে নিশ্চিত থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত সে নোট করবে, নোট করতে বলবেন, দেখবেন যে অটোমেটিকলি সে বলতে পারবে, আপনাকে কিছু বলতে হবে না। দেন ওই এক মাসের মধ্যে প্রথম মাসে তার লিস্টটাকে কিভাবে করতে হয়, কিভাবে আপডেট করতে হয় এটা শেখাই দেন, ইনভাইট কিভাবে করতে হবে এটা শেখাই দেন, প্ল্যানটা কিভাবে করতে হবে এটা শেখাই দেন, ফলো আপটা কিভাবে দিতে হবে এটা শেখাই দেন। কিন্তু আমি আপনাকে বলছি, আপনি গেস্টটাকে জয়েনিং করার আগে যত রকমের কার্যকলাপ করা দরকার, ঝাড় থেকে শুরু করে তাই বাসা বিরিয়ানি খাওয়া সবকিছু করেন, জয়েনিং হওয়ার পর এই বিষয়গুলো আপনার খেয়ালই নেই, তাহলে আপনার টিম বাড়বে কেমনে?
আমি যদি বলি আপনার টিমে 10 জন আছে, কয়জন লিস্টার সম্পর্কে জানে? একজনও জানে না, খুব কমই সংখ্যক আছে। আপনার টিমে কতজন পারফেক্ট ইনভাইট করতে পারবে, ইনভাইট করে? এই যে ইনভাইট করতে পারে না, আপনি কতজনকে নিয়ে বসছিলেন যে আপনি ইনভাইটটা আজকে ক্লিয়ার করে দিয়ে চলেন, আজকে আপনি আমাকে প্ল্যানটা দেখান, কিভাবে আপনি প্ল্যান দেখান, আপনি কিন্তু করেন না। এই জন্য আপনার টিম বাড়ে না। একটা বিষয়, প্রথম মাসে মিনিমাম দুজনকে জয়েনিং করানো। কি করানো? প্রথম মাসে যদি সে দুজনকে জয়েনিং করে মিনিমাম 1200 টাকা সে কি করবে, আমাদের মার্কেটিং প্ল্যানে ইনকাম করবে। 1200 টাকা আমরা যে রিপারচেস করবে, ভাই আপনার টার্গেট থাকবে তার রিপারচেসটা যেন তারা এখানে বিজনেস থেকে চলে আসে। আপনি প্রথম মাসে আপনার বিজনেসে রিপারচেস করছেন না কোনো নতুন ব্যক্তিরা, তার ইনকামই নেই ভাই, এই এক মাসে আপনার হলি হলি করে কাটাই দিছে। আর আমি যদি আপনাকে বলি এই টোটাল কাজগুলো করবে আপনাকে সাথে রেখে, এই টোটাল কাজগুলো করতে হবে আপলাইন, যে আপনি আপলাইন আছেন না, কথা হচ্ছে আমাদের বিজনেস হচ্ছে ডুপ্লিকেশনের বিজনেস। আপনি এটাকে কপি না করতে পারেন, আমরা যদি এটা কপি না করতে পারি, আমাদের নতুন ডিস্ট্রিবিউটরদেরকে আমরা ধরে রাখতে পারবো না। কারণ কথা হচ্ছে আমাদের আজকে যে কাজগুলোকে আমি আপনাকে বললাম, আমি আপনাকে বলবো যারা নতুন আসবে তাদের সাথে এই কাজগুলো করবেন, যারা অ্যাডজাস্টিং আছে আপনার সাথে, বা আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি এই কাজগুলো করে নেন, তাতে খিদাটা আপনার, আপনি খুঁজে নেন আপনি কোথায় খাবেন। তো আমি বলবো এই হচ্ছে বিষয় আজকের প্রোগ্রামগুলো। আমরা জানি যে আগামীকাল থেকে 26 তারিখে জুনের মধ্যে আমাদের একটা অফার আছে, buy silver get platinum, right? এই যে আজকে 18 তারিখ যাচ্ছে, আমি আপনাকে বলবো আমরা এই 18 তারিখ থেকে 26 তারিখ আমরা একটা টার্গেট নিব। আজকে যারা এই প্রোগ্রামে আছেন, যারা এই আমরা যে 10 জন আছি, আমরা এই 10-12 জন আমরা একটা টার্গেট নিব যে আসলে আমি আমার বিজনেসে নতুন। এই অফারগুলো দেওয়া হয় কারণ কেন জানেন? এই অফারগুলো দেওয়া হয় আপনার বিজনেসটাকে বাড়ানোর জন্য, অপরচুনিটি বাড়ানোর। কথা হচ্ছে আমি বারবার বলি সবার জন্যই 24 ঘন্টা, আপনার আমার কাছে অর্থ নাই কোনো, আমরা সময়টাকে যথার্থভাবে কাজে লাগাইতে পারি না। অফারটা দিছে কোম্পানি, আমাদেরকে যথার্থভাবে কাজে লাগাইতে পারেন। কি কয়টা সিলভার এই 6 দিনের মধ্যে এখানে এই অফারটা দিয়ে তাদের অ্যাচিভমেন্ট গুলো আটকে আছে, অ্যাচিভমেন্ট গুলো বের করে নিয়ে আসা সম্ভব। এটা আমরা শেষে আলোচনা করব। আরেকটা যে বিষয়টা, সেটা আমি সবসময় একটা আমরা যেটা কথা বলে থাকি, thank you আপনাকে। কার স্বপ্নে বাঁচুন, নিজের স্বপ্নে আপনি এই জায়গাটাতে বাঁচতে পারেন কোনো রকমের সন্দেহ ছাড়াই। আমাদের টোটাল এই প্রোগ্রামটাতে আমি বলবো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে ইয়াটা যাবে, শুধু তারাই পাবে যারা আজকের প্রোগ্রামে ছিল। এখন।